হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অরুণ, আমিও ভালো আছি। Welcome জানাই অরুণ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমরাও যদি আমার মতন ব্লগ শ্যুট করার চেষ্টায় আছো বা তো এই ভিডিওটা আজকে শুধু তোমাদের জন্যে। আজকে শুধু ওই সব টপিক নিয়ে কথা বলবো। প্রথম ব্লগ শ্যুট করছো বা ব্লগ শ্যুট করার চিন্তা ভাবনা করছো, আশা করি ভিডিওটা বিনা স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখবে। আজকে আমি পাঁচটি গুরুত্বপূর্ণ পদ্ধতি বা ট্রিক জানাবো। তো ফ্রেন্ডস, পদ্ধতি number one, instrument. Vlog shoot করতে হলে আমাদের কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে? এক নম্বর হচ্ছে ক্যামেরা, দু নম্বর হচ্ছে মাইক, নম্বর হচ্ছে একটি স্ট্যান্ড। তো বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো ভালো মাইক না হলে, ভালো ক্যামেরা না হলে ভিডিও কোয়ালিটি খারাপ আসবে, ভয়েস কোয়ালিটি খারাপ আসবে। তোমরা কি করবে, বেসিক্যালি সিম্পল ক্যামেরাতে শ্যুট করবে, ক্যাপকাটে যাবে, ক্যাপকাটে ভয়েস ক্লিয়ারের জন্য অনেক অপশন আছে, ভয়েস কোয়ালিটিকে বেটার থেকে বেটার করতে পারবে উইদাউট মাইক। চলো শুনে নিই দু নম্বর পদ্ধতি। বন্ধুরা, দু নম্বর পদ্ধতি হচ্ছে মোটিভেশন। তোমার বাবা মাকে অন্য কেউ আঙুল তুলে কথা বলবে বা তোমার দিকে কেউ আঙুল তুলে কথা বলবে, ওগুলো তুমি কিভাবে সহ্য করবে? ওইটাই হচ্ছে তোমার প্রথম নিজের মোটিভেশন। নিজেকে আয়নায় দেখো আর নিজের কাছ থেকে নিজে মোটিভেশন। তো তিন নম্বর পদ্ধতি হচ্ছে টাইমিং। আমি ওই টাইমিং এর কথা বলছি না কি কোন টাইমিং এ আমরা ভিডিও পোস্ট করব, আমি ওই টাইমিং এর কথা বলছি যারা বেসিক্যালি শুরু করার জন্যে ওরা একটা যে কাল থেকে শুরু করব, পরশু দিন থেকে শুরু করব, একটা ভালো ফোন চলে আসুক, ভালো একটা ক্যামেরা আসুক, ভালো একটা মাইক আসুক, তারপরে আমি শুরু করব। ভাই, এসব বাহানা বন্ধ করে যা আছে ওইটা দিয়েই শুরু করো। উঠাও ক্যামেরা আর শুরু করে দাও আজকেই আর এক্ষুনি। পদ্ধতি নাম্বার চার। তো এই পদ্ধতিটা সবাই ভুল করো, লং ভিডিও বানাও না, ভিডিও স্টার্ট করে না। নতুন ভিডিও শ্যুট করা যারা স্টার্ট করে তারা কি করে যে একটা জিনিস বলতে আছে তো বলতেই আছে, এক মিনিট ধরে দু মিনিট ধরে বলতেই আছে। ফর এক্সাম্পল কি সকালে উঠলে গুড মর্নিং, এখন আমি ব্রাশ করিনি, ব্রাশ করতে যাব, তো এরকম নিয়ে শুরু থেকে ব্রাশ করা অবধি নিয়ে যাচ্ছ তাকে, এই আমি যাচ্ছি রাস্তায়। এত লং ভিডিও না, শর্ট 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 কেটে কেটে ভিডিও তৈরি কর, অডিয়েন্স বোর হয়ে যাবে ভাই। তিন নাম্বার পাঁচ, এটা সব থেকে ইম্পর্টেন্ট আর সবার সঙ্গে এই ঘটনাটা ঘটে, সবার সঙ্গে না, বেসিক্যালি যারা স্টার্ট করছে, যারা নতুনরা, লোকেরা কি বলবে। একটা কথা বলো, আমরা ছেলে ভাই, আজকাল দেখবে মেয়েদেরকে যেখানে সেখানে নাচ করতে শুরু করে দেয়, রিলস বানানো শুরু করে দেয়, ওদের কি লোক লজ্জা নেই?
ওদের কি লোক দু কথা বলে না? বলে, নিশ্চয়ই বলে, অবশ্যই বলে। ওরা মাইন্ড করে না ভাই। তো আমরা ছেলে, আমরা কেন মাইন্ড করব? আর সব থেকে মেন কথা, এটা তুমি কোনো টাইম পাস করছো না, এটা নিজের ভবিষ্যৎ, নিজের কেরিয়ার সৃষ্টি করছো, নিজের তুমি ভবিষ্যতে ইনকাম কিভাবে করবে তার জন্য চেষ্টা করছো। লোক বলবে, বলুক, কি হয়েছে কি? এদের বাংলায় একটা কথা আছে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। কে কি বলছে শোনার দরকার নেই। যারা আমার সাথে আমার মতো স্ট্রাগল করছো, সাকসেস লাইফ অ্যাচিভ করার জন্য চেষ্টা করছো, তারা আমার সাথে লেগে থাকো। আমিও স্ট্রাগল করছি, একদিন নিজেকে সাকসেস দেখবো আর তোমাদেরকেও নিয়ে যাবো ওই জায়গায়। সাথে থাকো, ভালোবাসা দিতে থাকো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা যদি তোমরা একশো লাইক পূরণ করে দাও পাঁচ দিনের মধ্যে, তাহলে আমি এর আগের ভিডিও বানানোর চেষ্টা করব। এরকম মোটিভেশন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ততক্ষণে বাই বাই।